হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আর আজকের আমাদের এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে আমাদের ভিডিও এপিসোডটা, সেটা ভিডিও ফুটেজ আপনারা দেখতেই পাচ্ছেন কয়েনগুলা নিয়ে। এই কয়েনগুলা বর্তমান সময়ে খুবই প্রচলিত এবং আগের ওল্ডের যে কয়েনগুলা ছিল সেই কয়েনগুলার এতটা দাম কেন? হ্যালো বন্ধুরা, the voice টিভির আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো কয়েন, একটা সময় শোনা যেত পুরনো কয়েনের দাম নাকি কোটি কোটি টাকা, একটা পেলে কমপক্ষে এক হাজার জন তাদের জীবনটাকে আরামায়েশে ভোগ বিলাসতায় সারা জীবনটা পাড়ি দিয়ে চলতে পারবে। তিন জনম, পাঁচ জনম, চার পুরুষ, পাঁচ পুরুষ পর্যন্ত ভালোভাবে স্বাচ্ছন্দ্যে কাটিয়ে দিতে পারবে সেই টাকা দিয়ে। তাহলে এটার মূল্যটা আপনি বুঝতেই পারছেন কতটা দাম হতে পারে এটা। প্রথমত অবস্থায় আছি আসলে বাহির কান্ট্রিতে যতগুলা আগের যে কয়েনগুলা ছিল, বিশেষ করে সেই কয়েনগুলোর মধ্যে কোষ্ঠী পাথরের কয়েন ছিল, বিভিন্ন পাথরের কয়েনগুলা ছিল খোদাই নকশা করে। এগুলো ব্রিটিশ আমলের যারা বৈধ সদ্য ধারণ করতো, যারা সিদ্ধ করতো, যারা সাধনা ছিল, সাধক ছিল, তারা এই কয়েনগুলা তৈরি করে গেছে। এই কয়েনগুলার ভিতরে অবশ্যই তারা কিছু ওই রকম পদার্থ দিয়ে তৈরি করেছিল যেগুলো আসলে আজও বিজ্ঞানীদের কাছে অচল হয়ে রয়েছে, তারা আজও বের করতে পারেনি। বাট পারমাণবিকের মতো এমন কিছু পদার্থ যেটা আসলে বিজ্ঞানীরা বা এর চাইতে আরো ভয়ঙ্কর কিছু পদার্থ আছে যেগুলোর এক মিলিমিটার এক গ্রামের এক হাজারের অর্ধেক দিয়ে একটা পৃথিবী ধ্বংস করে দেওয়া যায়, সেগুলোর চাইতে আপনি বুঝতেই পারছেন সেগুলো রিসার্চ করে শুধুমাত্র বিজ্ঞানীরা ধারণা দিতে পেরেছে, আজও সেটা এক্সপ্লেন পুরাটা করতে পারেনি। তাহলে বুঝতেই পারছেন যে এই কয়েনগুলোর ভিতরে কি থাকতে পারে। এটা সিম্পল, অ্যাকচুয়ালি জাস্ট সিম্পল। আর কয়েনগুলো আসলে বৈধ সাধক তারা এমনইভাবে তৈরি করে গেছে সে আমলের। এরপর যতটুকু টেকনোলজি সময় যতটুকু আপডেট হয়েছে, মানুষ যতটুকু আরো ডিজিটাল আরো আপডেট হইতে হইতে একটা সিচুয়েশন ফেস করতে করতে আস্তে আস্তে তারা একটা পর্যায়ে এনে সেগুলোকে আরো ভাইরাল ভাবে রূপান্তর করেছে, সেগুলোকে আসলে লজিক দিয়ে সেগুলোকে গালিয়ে তারপর সেগুলোকে একটা থেকে পাঁচটা কয়েন রূপান্তর করেছে। এভাবে হতে হতে খাত পড়তে পড়তে অটোমেটিকলি সেটা আসলে নিম্নমানের পুরা টেম্পার নষ্ট হয়ে গেছে এবং কি সেটা নর্মাল হয়ে গেছে। আর আগের যে কয়েনগুলা ছিল ওই কয়েনগুলা যদি কখনো কেউ পেয়ে থাকে সেরকম, তাহলে সেগুলো হয়তো বা একশো হাত, পঞ্চাশ হাত বা বিশ হাত, বিশ ফিট, পঁচিশ ফিট এরকম মাটির নিচে থাকে। অনেকে হয়তো বা গর্ত করতে গিয়ে, বিল্ডিং করতে গিয়ে তাদের কাছে এক্সপ্লেন হয়, বাট সেটা কিন্তু সবাই পায় না। সেই কয়েনগুলো অ্যাকচুয়ালি অনেকটা হার্টফুল হয়ে থাকে। এবং কি এই কয়েনগুলোর এতটা দাম কেন, এগুলো রাইস টানে কেন, বা এগুলো অনেকগুলি কাজ থাকে কেন, এটা নিয়ে মূলত অনেকের এক্সপ্লেন। ফার্স্ট অফ অল আসলে এটার যে কথাটা সেটা হলো রাইস কেন টানে। এটার ভিতরে এমন একটা পাওয়ার আছে, যখন বাংলাদেশে বজ্রপাত হয় তখন যেটা যদি মাটির নিচে থাকে সেখান থেকে ওই বজ্রপাতের অ্যাকশনের যে রিয়াক্ট আছে ওই রিয়াক্টটা সরাসরি এটার সাথে হিট হয়। হুম, এটা আপনি ফার্স্ট শুনলেও এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। পুরা প্রুফ সহ ওয়েবসাইট থেকে, বিভিন্ন সোশ্যাল ওয়েবসাইট উইকিপিডিয়া থেকে আমার কালেকশন করা, গুগল থেকে এক্সট্রা অনলাইন সার্চিং র্যাঙ্কিং থেকে, সব কিছু থেকেই। তাহলে বুঝতেই পারছেন আসলে এটা কেন এতটা দাম হয়ে থাকে এবং এটা কেন রাইস টানে। এই রাইসগুলাতে পরবর্তীতে কি করা হয়, মূলত এই এক্সপ্লেনটা আমাদের সবার মধ্যে। ফার্স্ট এবল কয়েন তো অনেক কোয়ালিটির আছে, এগুলো আসলে রাইস টানে যেগুলো সেগুলো কয়েকটা ডেটে হয়, উনিশশো সাতচল্লিশ, উনিশশো সাঁইত্রিশ, উনিশশো ছাব্বিশ, উনিশশো বাষট্টি, উনিশশো সাতষট্টি, এইগুলা কি আমি যতটুকু জানি ওয়েবসাইট ঘাটাঘাটি করে এই কয়েনগুলোর দাম হয়ে থাকে। এবং কি এই কয়েনগুলো শুধু মডেল প্লাস যদি কোনো সং মানে সাল মেশে তাহলেও কিন্তু হবে না, সেটা অবশ্যই মানে কাজ থাকতে হবে, রাইস টানতে হবে, অথবা দুধ দিয়ে যদি ভিজিয়ে রাখেন তাহলে দুধটাকে জমিয়ে ফেলবে, মানে জমা দুধ যেরকম থাকে অ্যাকচুয়ালি ওই রকমই হবে। এছাড়াও যদি সেটা পানিতে যদি ভেসে থাকে তাহলেও হবে, এছাড়াও যদি ম্যাগনেটের কোনো কানেক্টেড থাকে তাহলেও হবে। বাট এগুলো কিন্তু যদি হয়ে থাকে তাহলে সেটা সযত্নে রাখতে হবে। এবং এটার রেট আপনি যতটুকু শুনলেন ততটুকুই, এটার রেটের সংখ্যা বা এটার যে লিমিট আছে সংখ্যা, এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না, হয়তো বা বিলিয়নের কথাটা আপনার শুনে থাকবেন, ওইটার মতো ওইটার সাথে কোনো অংশ এটা কম না, জাস্ট এতটুকু। আর কয়েনের অ্যাবিলিটি হিউজের কোনো শেষ নাই, যে কোনো কয়েন এরকম হতে পারে, সেটা যার যার আসলে নিয়ে আর আর কপালের উপরে ডিপেন্ড করে। অনেক হয়তো বা শুনে স্বল্পতম সময়ে কোটিপতি হয়ে গেছে বা গুপ্তধন পেয়ে গেছে, এরকম এক্সপিরিয়েন্স নিয়ে মানুষ আসলে সবকিছু নিজের মধ্যে বিরল করে এবং কি তাদের ভাগ্যরা সেটা আসলে অ্যাকচুয়ালি খুলে যায়, জাস্ট এতটুকুই। এরপরে নেক্সট এটা আসলে রাইস টানে কেন, এটার এতটা দাম কেন? এটা রাইস টানার একটা কারণ হতে পারে, সেটা হলো ফার্স্ট অফ অল এটা রাইস টান, এটার ভিতরে ওই যে যে বজ্রপাতের যে স্পিডটা, যে পাওয়ারটা, ওই পাওয়ারটা এটার মধ্যে সীমিত কিছু ঢুকে যায়, যার জন্য এটা রাইস টান। এবং কি এই রাইসটা পরবর্তীতে যদি আপনি হাত দিয়ে স্পর্শ করেন তাহলে আপনার আস্তে আস্তে আপনার দেহে একটা ড্যামারেজ হয়ে একটা রোগের সম্ভাবনা হবে, সেটা হলো প্যারালাইসিস। আস্তে আস্তে আপনার শরীরটা নিস্তেজ হয়ে যাবে, আপনি দুর্বল হয়ে পড়বেন, এমন একটা সময় হয়ে যাবে যেখানে আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দেখা দেবে। এগুলো হাত দিয়ে স্পর্শ করা যাবে না, গ্লাভস করতে হবে। সো এটা গেল। আর এটার আসলে এতটা কেন দাম হয়ে থাকে এবং কি সব কয়েনগুলো চলে কিনা? না, সব চলে না, কিছু রেটের আছে এবং কি কাজ থাকতে হবে। জাল দিলে জাল খাবে, অথবা কয়েনটা যদি আপনি রোদ্রে তাপের মধ্যে রেখে দেন, কয়েন থেকে কিছু পানির মতো কিছু ঘাম বের হবে, সেটা যদি আপনি টিস্যু দিয়ে যদি আপনি মুছে ফেলেন, মুছে ফেলার পর সেটাই যদি আপনি কাঠি দিয়ে যদি আগুন ধরিয়ে দেন, যদি আগুন না জ্বলে তাহলে সেটা কাজ হবে। এরকম প্রায় কয়েকটা সিস্টেমে পরীক্ষা করার নিয়ম তারা বলে দিয়েছে এবং কি তাদের সাতশো র্যাঙ্কিং আছে, আপনারা টেস্ট করতে পারেন। আপনাদের কারো নেওয়ার যদি থাকে, অনেকে কমপ্লেন করছেন যে ভাই আমার কাছে আছে, আচ্ছা আপনি নিজেই টেস্ট করেন না ভাই, আপনার কাছে আছে, আমাকে এটা কোশ্চেন করতেছেন কেন? আপনি নিজে টেস্ট করে তারপর আপনি নিজে এটা নিয়ে কাজ করেন। আর এগুলো কিন্তু ইলিগাল, এগুলো কখনো লিগাল না, এগুলো আসলে পাচারকারী বা গ্যাং ঘুরে যে কোনো কান্ট্রিতে গ্যাংগুলো এগুলো আসলে নিয়ে থাকে এবং কি এটা আসলে।